স্পেনে যাদের PRC অথবা TRC আছে তাদের ফ্যামিলি স্পেনে আসলে তাদের রেসিডেন্ট কার্ডের মেয়াদ কিভাবে দিবে? অর্থাৎ একজন পিআরধারী যদি তার ফ্যামিলি নিয়ে আসে তাহলে তার ফ্যামিলির সদস্যরা এসেই কি এই দেশে পিআর পেয়ে যাবে? ঠিক অনুরূপভাবে আবার যদি তারা টিআরসিধারী তারা তাদের ফ্যামিলি নিয়ে আসলে তাদের ফ্যামিলিরাও কি এই দেশে কীভাবে যেই রেসিডেন্ট কার্ডগুলা প্রথম দিবে এবং কীভাবে এগুলো রেনু করবে, এই বিষয়টা অনেকেই আপনারা জানতে চেয়েছেন। এবং সাথে সাথে আরেকটা বিষয় আপনারা জানতে চেয়েছেন যে স্পেনের টিআর বা পিআর দিয়ে কি ইটালিতে অর্থাৎ সেনজেনভুক্ত অন্য দেশে কি একই ব্যবসা, ধরেন আপনার এই স্পেনে আছে সেই ব্যবসা আপনি টিআর বা পিআর দিয়ে অন্য দেশে করতে চাচ্ছেন, এটা কি করা সম্ভব কিনা? তো এই দুইটা বিষয় আমি আসলে এই ভিডিওতে আপনাদের ক্লিয়ার করার চেষ্টা করব। তো আপনাদের একটা কথা বলবো যে ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন, কারণ ভিডিওর মাঝে মাঝে কিছু কথা যদি বাদ পড়ে যায় আসলে তাহলে ভিডিওটি কিন্তু অসম্পূর্ণ হয়ে যায়। তো অনেকে এই বিষয়টা নিয়েও একটু ভুল ধারণা পোষণ করবেন। তাই আমি বলবো যে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন একটু কষ্ট করে, তাহলে আপনারা এই বিষয়গুলো আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। তো দেখুন, প্রথমে যে বিষয়টা কথা বলবো সেটা হলো যে স্পেনে যাদের পিআর বা TRC আছে তাদের ফ্যামিলি যদি আপনারা আনতে চান তাহলে এগুলো আসলে কীভাবে আপনাদের এই ফ্যামিলির সদস্যদের কার্ডগুলো প্রথমে দিবে। তো এখন দেখুন, প্রথমে যে বিষয়টা বলবো যে যাদের পিআর আছে তাদের ফ্যামিলির সদস্যরা যদি স্পেনে চলে আসে, আসলে আপনার এই যে পার্মানেন্ট কার্ডের যে মেয়াদ আছে সেই মেয়াদ অনুযায়ী সেম সেম মেয়াদ আপনার ফ্যামিলির সদস্যরা পেয়ে যাবে। সেটা আপনার ওয়াইফ হোক বা আপনার হাজব্যান্ড হোক বা আপনার সন্তানাদি হোক, তারা এই সেম সেম মেয়াদের কার্ড পেয়ে যাবে এবং সেই কার্ডটা থাকবে হচ্ছে টেম্পোরাল কার্ড নাম। তো আপনার কার্ডের মেয়াদ যদি পাঁচ বছর থাকে বা তিন বছর থাকে, যেই যাই থাকুক সেই অনুযায়ী তারা মেয়াদটা পেয়ে যাবে। এখানে কথা হচ্ছে যে যদি আপনার মেয়াদ যদি ছয় মাসও থাকে সেই ছয় মাস তারা মেয়াদ পাবে। এখন এই কার্ডের নাম কি হবে? এই কার্ডের নাম হবে তাদের টেম্পোরাল রেয়াগ্রুফাক ফ্যামিলিয়ার, অর্থাৎ অস্থায়ী অস্থায়ী পারিবারিক পুনর্মিলন। এখানে রেয়াগ্রুফাক অর্থাৎ পুনর্মিলন এর কার্ডটা তারা পেয়ে যাবে এবং কার্ডের উপরে এই লেখাটা থেকে যাবে এবং ডিপেন্ডেন্ট আপনার উপরে যে তারা নির্ভর করে সেটাও এখানে লেখা থাকবে। তো দেখুন, যখন আপনার এই কার্ডটা আপনার আবার পরবর্তীতে রেনু করতে যেতে হবে, তখন রেনু করতে গেলে দেখুন আপনার সেম সেম যদি বাসা থাকে, অর্থাৎ আপনি এই যে ফ্যামিলি আনার জন্য যে ঘরের যে নিয়েছিলেন, ঘর আলকিলার নিয়েছিলেন, সেটা যদি সেম সেম থেকে থাকে, অর্থাৎ ঘর যদি আপনার সেম অ্যাড্রেস থেকে থাকে, তাহলে শুধু তার ওই ঘরের অ্যাড্রেসের পাদরণ আর আপনার কাজের কন্ট্যাক্ট দিয়ে তাদের কার্ডটা রেনু দিলে এটা ফেভারেবল হয়ে যাবে। অর্থাৎ এই ক্ষেত্রে কিন্তু যে ফেভারেবল হবে না ব্যাপারটা তা না, আপনার ঘরের কন্ট্যাক্ট ঠিক থাকলে এবং কাজের কন্ট্যাক্ট ঠিক থাকলে এগুলো হয়ে যাবে। তারা পরবর্তীতে আপনি যে আপনি যে কয়েক পাঁচ বছরের জন্য যে কার্ডের মেয়াদ পাবেন, এরাও কিন্তু সেই অনুযায়ী আবার কার্ডের মেয়াদ এরা পেয়ে যাবে। তো যখন এদের কার্ডের টোটাল পাঁচ বছর হয়ে যাবে তখন তারা এই আপনার যে সদস্যরা আসবে তারা কিন্তু এই রেসিডেন্সিয়াল লার্গা দুরাসিয়ন কার্ডটা পেয়ে যাবে। সে হোক আপনার সন্তান, সে হোক আপনার ওয়াইফ বা সে হোক আপনার হাজব্যান্ড, তারা এই রেসিডেন্সিয়াল লার্গা দুরাসিয়ন অর্থাৎ স্থায়ীভাবে বসবাসের আপনার অনির্দিষ্টকালের জন্য আপনার দেশে বসবাস করতে পারবেন। শুধু পরবর্তীতে ফিঙ্গারের চিতা নিয়ে ঘরের অ্যাড্রেসটা নিয়ে আপনাদের শুধু চিতা দিতে ফিঙ্গার দিতে হবে। এর জন্য আর আপনাদের ওই যে রেনুর জন্য যে আবেদন করা সেটা আর কোনো প্রয়োজন পড়বে না। এই হচ্ছে যে পিআরধারীদের জন্য। এখন যারা টিআর দাঁড়িয়ে আছে তারা তাদের কার্ডটা কীভাবে, ঠিক তাগের কার্ডটাও টিআরধারীরা প্রথমে তাদের ফ্যামিলি যদি এখানে আসে তো আপনার কার্ডের মেয়াদ যতদিন তারাও সেই মেয়াদটা পাবে। এইভাবে আপনার যখনই পাঁচ বছর পূর্ণ হবে, আপনি এভাবে আবেদন করতে করতে আপনি যখন পাঁচ বছর পাবেন, তো আপনার ফ্যামিলিরাও যখন এইভাবে আপনার কন্টিনিউ যেভাবে আবেদন করে কার্ডটা রেনু করলে, তো যখন পাঁচ বছর হয়ে যাবে তারাও ঠিক কার্ডটা এভাবে লার্গা দুরাসিয়ন পেয়ে যাবে, যখন পাঁচ বছর স্থায়ী এখানে বসবাস হয়ে যায়। তো এই ক্ষেত্রে আপনারা ভালো করে একটু লক্ষ্য করবেন। মেন বিষয়টা হলো দেখুন, আপনি যাকে নিয়ে আসছেন অর্থাৎ স্পেনে যে আসছে তার কার্ডের মেয়াদ যখন শেষ হয়ে যাবে রেনু করার সময়, যদি তার কাজ না থাকে তাহলে আপনার নিজের কাজ থাকতে হবে, তারপরে আপনার তাকে কার্ডটাকে রেনু করতে হবে। তো তখন সেই পরবর্তীতে আপনার কার্ডের উপরে যদি সে রেনু করে আপনার কাজের উপরে, তাহলে কিন্তু তার ওই কার্ডের পিছনে ডিপেন্ডেন্টে আপনার নামটা থাকবে, অর্থাৎ আপনার উপরে সে ডিপেন্ড। আর যদি সে কাজ পেয়ে যায়, অর্থাৎ যাকে আনছেন তার কার্ড রেনু করতে হবে, তার কাজ পেয়ে গেছে, তো তখন সে তার নিজের কন্ট্যাক্ট দিয়ে, আর যদি ঘরের অ্যাড্রেস সেম থাকে দিয়ে রেনু করলে তার কার্ডের উপরে ইন্ডিপেন্ডেন্টে লেখা থাকবে, অর্থাৎ আপনার উপরে আর ডিপেন্ড লেখা থাকবে না, আপনার নামও পিছনে আর লেখা থাকবে না। তো সে তার থেকে তার কার্ডটা আলাদা হয়ে গেল, অর্থাৎ তার নিজের পায়ে সে নিজে দাঁড়াতে পারছে। এইভাবে কার্ডটা পেয়ে যাবেন। তো অনেকে এই বিষয়টা আসলে আমাদের জানা দরকার যে কখন এই বিষয়টা হয়ে থাকে, যে এই যে ডিপেন্ডেন্টে আর ইন্ডিপেন্ডেন্টে এই দুটা জিনিস কিন্তু আলাদা। তো আপনার যদি দেখা যাচ্ছে এমন হইতে পারে যে আপনার আপনি নিয়ে আসছেন, আপনার কাজ নাই, তো সেক্ষেত্রে তার কাজের উপরেই সে দিবে, তো সেক্ষেত্রে সে ডিপেন্ডেন্ট হয়ে যাবে, তার কোনো সমস্যা নেই। আর যদি আপনার কাজ না থাকলেও তো আপনি কার্ড রিনিউ করতে পারবেন, কারণ আপনার তো পার্মানেন্ট কার্ড, তার সে থেকে আর সমস্যা নেই। যখন সে এইভাবে আবার নিজের পার্মানেন্ট কার্ডটা পেয়ে যাবে লার্গা দুরাসিয়ন, তখন তারও আর এই কাগজ পরবর্তী কার্ড রিনিউ করতে আর কখনো ওই কাজের কন্ট্যাক্ট লাগবে না, শুধু যে ফিঙ্গার দিলেই হবে। তাহলে এখানে ব্যাপারটা হলো দুইটা, সে তার নিজের কার্ডও করতে পারে, আর যদি আপনার নিজের কাজ থাকে, আপনি যদি চান যে সে কাজ পায়নি, তাহলে আপনার কাজের উপরে সে পরবর্তীতে ওই কাগজ জমা দিলে সে কার্ড পাবে এবং আপনার উপরে ডিপেন্ডেন্ট সে থাকবে। এখন কথা হলো যে এই যে প্রথমে পিআরধারী হোক আর টিআরধারী হোক, যার ফ্যামিলি নিয়ে আসে এখানে কার্ড পেলে সেগুলোর উপরে কিন্তু কাজের পারমিশন থাকবে সবারই। সেটা যদি আঠারো বছরের উপরে থাকে তাহলে কিন্তু তাদের কাজে পারমিশন থাকবে। এখন ষোলো বছর, ষোলো বছরের যাদের উপরে থাকে তারা কিন্তু কাজের পারমিশন পাবে, আর যারা ষোলো বছরের নিচে তারা কাজের এখানে থাকবে, নো অথরাইজড ট্রাভাকার। তো দেখুন এই ব্যাপারটা হলো যে এখানে এরকম যে আপনি হাজব্যান্ডকে আনুন বা ওয়াইফকে আনুন, তারা যদি চায় যে ইন্ডিভিজুয়ালভাবে তারা কাট করবে, তো তার নিজস্ব কাজের কন্ট্যাক্ট দিয়ে তার বাসার অ্যাড্রেস দিয়ে জমা দিলে সে কাজের কন্ট্যাক্ট তার ইন্ডিভিজুয়াল কার্ডগুলো তারা পেয়ে যাবে, অর্থাৎ ডিপেন্ডেন্ট না হয়ে, যে এনেছে তার উপর ডিপেন্ডেন্ট না হয়ে তারা আলাদা কার্ডগুলো পেয়ে যাবে। অনেকে হয়তো ভাবেন যে এগুলা কিন্তু আসলে কঠিন কিনা, না, এগুলা কোনো সমস্যা না, এগুলা আবেদন করলেই এগুলা দিয়ে দেবে, কারণ এগুলা হচ্ছে ফ্যামিলিয়ার জন্য, তারা আবেদন করেছিল রেয়া গ্রুপ এক ফ্যামিলিয়ার জন্য, এই জন্য এগুলা অবশ্যই প্রায়োরিটি পাবে এবং আবেদন করলেই তাদের রেনুও দিবে এবং কার্ডও দিবে, এ ব্যাপারটা নিয়ে কোনো ডাউট নেই। এখন কথা হলো যে দ্বিতীয় যে ব্যাপারটা সেটা হলো যে যে টিআর বা পিআর দিয়ে কি ইতালিতে ব্যবসা করতে পারবে কিনা একজন স্পেনে যদি তার পিআর আছে বা পিআর আছে। প্রথম কথা হলো যে টিআর আছে, সে ধরেন স্পেনে ব্যবসা করছে, সে চাইলে অন্য কোথাও ইউরোপের দেশে যেয়ে ব্যবসা করতে পারবে না।
এটা হলো প্রথম কথা, কারণ তার কার্ডটা হচ্ছে টেম্পোরাল কার্ড। আর দ্বিতীয় ব্যাপারটা হলো যে যারা পিআর আছে তারা স্পেনে ব্যবসা করছেন, তারা চাইলে যে ইটালিতে বা ফ্রান্সে বা জার্মানি একটা ব্যবসা দিবেন, তারা চাইলে করতে পারবেন। তবে তার করার আগে একটা শর্ত আছে, এই কার্ডটাকে ইউ কার্ডটা করে নিতে হবে, অর্থাৎ ইউরোপিয়ান কার্ডটা করতে হবে। তো ইউরোপিয়ান কার্ডটা করতে হলে তার নিয়ম, তার শর্ত হলো যে আপনার কার্ড পার্মানেন্ট থাকতে হবে এবং আপনার পার্মানেন্ট একটা জব থাকতে হবে, অথবা আপনার এখানে কাজের অটোনোমো থাকতে হবে। তো আপনি যদি ব্যবসা দেন তাহলে অটোনোমো বা এসএল যেটাই হোক, আপনি সের উপর ভিত্তি করে আপনি জমা দিলে, এখানে আবেদন করলে আপনাকে you card দিয়ে দিবে। তো you card পাওয়ার পরে আপনি এই পার্মানেন্ট কার্ড নিয়ে ইতালি, ফ্রান্স, জার্মানি আপনি যদি ব্যবসা করতে চান সেটা করতে পারবেন, সেটা ওই দেশের শর্ত সাপেক্ষে ব্যাপার। তো এখন মেন কথা হলো যে আপনারা স্পেনে আসলেও যারাই আসতে চান বা স্পেনে যারা আছেন এই বিষয়গুলো অবশ্যই জানেন, তবে ভিতরে আসলেও যে কিছু ব্যাপার আছে যে এক কথায় আসলে বোঝানো সম্ভব না। যেমন এই যে রিয়া গ্রুপ অফ ফ্যামিলিয়ারের যে বিষয়টা, এক একজনের কার্ড এক এক রকম হবে, এক একজনের মেয়াদ এক এক রকম হবে। হয়তো প্রথমে একজন আসছে, সে ছয় মাসের মেয়াদ পেয়েছে, সে হয়তো গল্প দিচ্ছে যে আমি প্রথমে আসলে এইভাবে আসলে মেয়াদ পাই, ব্যাপারটা তা না। বা প্রথমে আসছে চার বছর মেয়াদ পেয়ে গেছে বা পাঁচ বছর মেয়াদ পেয়ে গেছে, তাহলে সে ভাবছে যে আমার মনে হয় এটাই পার্মানেন্ট কার্ড, ব্যাপারটা আসলে তা না। এটা হচ্ছে তার কার্ডের মেয়াদের উপর ডিপেন্ড করতেছে, তার কার্ডের মেয়াদ কতদিন থাকে, যে কদিন থাকে তার ফ্যামিলির সদস্যরাও সে কদিন পেয়ে যাবে। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বিষয়টি বুঝেছেন। যে তারপরে যদি আপনার কোনো কিছু জানার যদি কোনো ঘাটতি থাকে, তো কোনো কিছু যদি জানতে চান তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি সে বিষয়ে দেখে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।